হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নারকেলের পিঠা বানানো হয়। নারকেলের পিঠা তো অনেক খাইছেন, বাট এই প্রসেসে কেউ ট্রাই করছেন তো তার জন্য আজকে আপনাদের সহজভাবে আজকে রেসিপিটা, আমার ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। তো আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। তো আমি নারকেলের পিঠা বানানোর জন্য পিঠা বানানি নিয়ে নিয়েছি। এটা আপনারা যে কোনো দোকানে বা বাজারে পাবেন। তো আমি নারকেলটা ভেঙে নেব। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা নারকেল দিয়ে অনেকগুলো পিঠা কিভাবে তৈরি করে। তো নারকেলটা কুড়িয়ে নেব। আপনারা যে কোনো কিছুর সাহায্যে নারকেলটা কুড়াতে পারেন। আমি এটা সাহায্যে নারকেলটা কুড়িয়ে নিছি। কুড়ানো হয়ে গেছে আমার নারকেলটা। আমি একটা হাঁড়িতে নারকেলগুলো ঢেলে দেব। তো তার মধ্যে আমি চিনি দিয়ে দিব, এলাচ দারচিনি দিয়ে দিব, দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। খুবই লো আছে, আমি সময় নিয়ে নারকেলটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, নারকেলটা যেন নিচে দিয়ে লেগে না যায়, আপনাদের খেয়াল রাখতে হবে। লো আছে ভাজতে হবে। তো আমার নারকেলের পুরটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা হাঁড়িতে আমি পানি গরম বসিয়ে দেব। পানিটার মধ্যে লবণ দিয়ে দিব। পানিটা বলক চলে আসলে তার মধ্যে আমি আটা দিয়ে দিব। আটাগুলো সেদ্ধ করে আমি নর্মালি রুটির মতন একটা ডো তৈরি করে নেব। তো ডোটা এভাবে মোথা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা দিলে আপনার ডোটা হাতে লাগবে না, খুবই নরম ও সফট হবে। তার জন্য আমি তেল দিয়ে মথে নিছি। তো এভাবে ছোট ছোট করে কেটে আমি বল তৈরি করে নর্মালি রুটির মতো রুটি বেলে নেব। আপনারা যারা সাধারণত ঘরে রুটি বেলে খান, নর্মালি রুটি সাইজে বেলে নেবেন, পাতলাও করতে হবে না, বেশি একটা ভারীও করতে হবে না, এরকমও হলে হবে। আমি এভাবে বেলে নিছি। বেলা হয়ে গেলে আমি এভাবে রেখে পিঠা বানানোর উপর রেখে ভিতরে পুরটা দিয়ে এভাবে আপনারা চাপ দিয়ে নেবেন, ভালোভাবে চেপে সাইডগুলো ভালোভাবে জোড়া দিয়ে দিবেন। তো দেখুন কি সুন্দরভাবে আমার পিঠাটা তৈরি হয়ে গেছে, খুবই সহজ। আর এই প্রসেসে আপনার পিঠাগুলো বানালে একটা পিঠাও নষ্ট হবে না, ফেটে যাবে না। তো সেম প্রসেসে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে আছেন নারকেলের পিঠা খুবই পছন্দ, কিন্তু বানাতে পারেন না। তো আপনারা এই প্রসেসটা ট্রাই করে দেখতে পারেন, খুবই অল্প সময়ে খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি পিঠাগুলো বানিয়ে নিছি, খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা নারকেল দিয়ে 20টা নারকেলের পিঠা বানিয়ে নিছি।
খুবই কম সময় লাগছে আমার। পিঠাগুলো দেখতে খুবই লোভ লাগতেছে, মনে হচ্ছে এভাবে খেয়ে নেই, ভাজা লাগবে না। তো আমি ভাজা ছাড়া তো আর খেতে পারবো না, তো কড়াইতে আমি তেল বসিয়ে দিছি। তেলের মধ্যে আমি তেলটা সামান্য গরম চলে আসলে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। এভাবে পিঠাগুলো দিয়ে আমি লো আছে পিঠাগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু কালার চলে আসছে। দেখুন আমার পিঠাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। নারকেলের পিঠা এত সুন্দর আর এত সহজভাবে বানানো যায়, আজকের ভিডিওটা যারা দেখছেন তারাই বুঝতে পারবেন। খুবই মুসমুসে ও ক্রিস্পি হয়েছে, ভিতরে পুরটা অনেক মজা। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো আমার সম্পূর্ণ ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।